মন প্রাণ দেহ আত্মা এক জায়গায় করেন, এক জায়গায়।
মানুষের জ্যান্ত জ্যান্ত কবর যেটা বলা হয়, মাথা মাটির তলায়, ওই ব্যাপারটা কি দেখতে পাবে এবার?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই হবে। এবং এর থেকেও আরো ভয়ানক ভয়ানক কিছু খেলা, আরো সুন্দর খেলা আমরা আনতে চলেছি।
আমি মিলন সূত্রধর। আমাদের বাচামারি হরিপাড়ার যে চড়ক পুজো, এটা একটা কালবৈশাখী চড়ক পুজো। এই চড়ক পুজোর উদ্যোক্তা আমাদের পুরোহিত মশাই লালটু সাহা এই পুজোর টোটাল দায়িত্ব নিয়েছে।
হ্যাঁ নমস্কার, হর হর মহাদেব, বাবা কালাচাঁদ কি জয়।
হর হর মহাদেব। আবার চলে আসলাম, আবার চলে আসলাম চড়ক পূজার নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা কিন্তু যা দেখতে পাচ্ছি আবারও কিন্তু ফিরে পেলাম চড়ক পূজাকে। তো এই চড়ক পূজাটা মানে কেমন টাইপের হচ্ছে দাদা?
আচ্ছা, এই চড়ক পুজোটা সম্বন্ধে বিস্তারিত বলতে গেলে একটু ছোট্ট করে আমি দশ মিনিট সময় চেয়ে নিচ্ছি।
অবশ্যই।
এই চড়ক পূজাটা হচ্ছে আমাদের মঙ্গলবাড়ি থেকে বাচামারি যে রাস্তাটা আছে, মোলপুর হাসপাতাল, তার পাশে সিমেন্টের গোডাউনের পাশের গলিতে সাত নম্বর ওয়ার্ড। এই জায়গাটার নাম হরিয়াপাড়া। এখানে এই হরিয়াপাড়া বললে আপনারা চলে আসতে পারবেন। আর এই চড়ক পূজার প্রধান উদ্দেশ্য হচ্ছে, আমরা যেটা চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজো দেখেছি সেটা হচ্ছে বাবার বিবাহ অনুষ্ঠান। তার তেরো দিন পর বাবার অষ্টমঙ্গলা থেকে বাবা যখন আবার ফেরত যায় কৈলাসে, সেটা একটা চড়ক উৎসব হয়, তাকে তেওড়া চড়ক বলে। আর আজ যে উৎসবটা হচ্ছে এটা হচ্ছে আমাদের বৈশাখ মাসের ক্যালেন্ডার অনুযায়ী, বাঙালি ক্যালেন্ডার অনুযায়ী, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী কাল বৈশাখী চড়ক পুজো। এটা খুব কঠিন, কারণ বাবাকে দ্বিতীয়বার আবার আমরা কৈলাস থেকে আহ্বান করছি কাল বৈশাখী চড়কের জন্য, যাতে আমরা চৈত্র সংক্রান্তির ব্রতটা পালন কেন করি, সারা বছর বাবা আমাদেরকে ভালো রেখেছে, তাই জন্য বাবার কাছে কৃতজ্ঞতা যাপন। আর বৈশাখের কাল বৈশাখীর যেটা সংক্রান্তি, কাল বৈশাখীর যেটা চড়কের যেটা আমরা ব্রত পালন করছি, তা বাবার কাছে আমরা আগে থেকেই কৃতজ্ঞ হচ্ছি যেন বাবা সারা বছর আমাদেরকে ভালো রাখে, তাই জন্যই কাল বৈশাখী চড়কের আয়োজন করা হয়েছে।
তো এটা হচ্ছে ওল্ড মালদা, তাই তো?
ওল্ড মালদা,
মানে মঙ্গলবাড়ির আশেপাশে রয়েছে এই জায়গাটি।
একদম মোলপুর সদর হাসপাতাল, তার আগেই শনি মন্দিরের পাশ দিয়ে গলি, যাকে বলবে সবাই চিনতে পারবে।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা, অনেকেই বলছে যে উল্টো চড়ক, এটা কি উল্টো চড়ক?
না, উল্টো চড়ক বলে অ্যাকচুয়ালি কোনো কথা নেই।
হ্যাঁ।
আর এটাও আমাদের যেমন প্রথম ষোলো সাং সন্ন্যাসীর পুজো আছে, তো সেম এটাও যেমন আমরা এইভাবে বাবাকে আহ্বান করেছি যে এগারো মাস বাবা যে মায়ের কাছে থাকে, তারপর আমরা ষোলো সাং সন্ন্যাসী নিয়ে বাবাকে আরেকটি বার আমাদের কাছে আহ্বান করেছি।
হুম।
এটা উল্টো চড়ক না, এটা কালবৈশাখী চড়ক নামে পরিচিত।
আচ্ছা।
কারণ বৈশাখ মাসে আগেকার দিনে প্রচুর ঝড়ঝাপটা হতো, যেমন চৈত্র মাসে খরার হাত থেকে বাঁচার জন্য শিব পূজাটা করা হয়, সেম বৈশাখ মাসেও সমস্ত ঝড় ঝাপটা থেকে বাবা আমরা যেন বাবার কাছে রক্ষা পাই তার জন্য আমরা এই পুজোটা করে থাকি।
হুম। আচ্ছা, চড়ক পূজা নর্মালি যেমন হয়ে থাকে ঠিক তেমনভাবে কি এটা পালন হবে?
হ্যাঁ, এটা সেম সেম প্রসেসে যেভাবে আমরা আজকে প্রথম অধিবাস, বাবার প্রথম অধিবাস।
তো আজকে এখানে অধিবাস হলো, তাই তো? বাবার অধিবাস। আর এত সুন্দরভাবে আমি আজকে পুজো দেখতে পেলাম এবং দর্শকরা দেখতে পাচ্ছে, আমরা খুবই গর্বিত যে আমরা মালদার বুকে জন্মগ্রহণ করে এত সুন্দর সুন্দর উৎসব আমরা দেখতে পাচ্ছি। দাদাকে দেখতে পাচ্ছেন এবং এখানে আরও আশেপাশে দেখা একটু এদেরকে, এই দাদা রয়েছে, বাইরে দাদা রয়েছে। আমরা সবাই কিন্তু কোথা থেকে এসেছি দাদা একটু বলে দেন, পরিচয় দিয়ে দেন আমাদের জায়গাটা।
আমরা সবাই এসেছি দু নম্বর গভর্নমেন্ট কলোনি চড়ক পুজো কমিটি, বাবা কালাচাঁদের সেবায়িত আমরা আমরা সেখান থেকে এসেছি। বাবা কালাচাঁদের ইচ্ছেতে এখানে এসেছি, সে আনাইছে বলে আমরা এসেছি।
মালদার সব থেকে ফেমাস যে চড়ক চড়ক পুজো সেটা হচ্ছে দু নম্বর কলোনি, সবাই জানে আর কি, সেখান থেকেই কিন্তু এখানে এসেছে। আপনারা যে ভাববেন যে নর্মাল কিছু পুজো হবে, নর্মাল নয়, একদমই কিন্তু জাঁকজমকভাবে হতে চলেছে। এটা হচ্ছে ফার্স্ট পার্ট, এরপরে আরও অনেক পার্ট আসতে চলেছে, তাই তো নাকি?
হ্যাঁ, এরপর আস্তে আস্তে কালকে আমাদের দেল উৎসব আছে।
কালকে কি হতে চলেছে? কালকে হুম
বাবা যে মানে যে ভক্তের উপর কৃপা করবে, এখন নয় দিন বাবা সেই ভক্তের বাড়ি বাড়ি যাবে।
হুম
এখন বাবাই জানে কার উপর কালকে কৃপা করেছে, কালকে আবার বাবা তার বাড়িতে গিয়ে বসবে, আবার এরকম সুন্দর অনুষ্ঠান হবে, নাচ গান।
আচ্ছা, চড়ক পুজো আমাদের কবে আছে?
হ্যাঁ, আচ্ছা, তেরো তারিখ আছে যেমন আমাদের অধিবাস হয়, মেন অধিবাস যেটা বাবাকে একদম দেল সন্ন্যাসীদের বাড়ি থেকে আহ্বান করে পাটে বসানো, সেটা হবে তেরো তারিখ।
চড়ক পূজা কবে আছে এখানে? হুম হুম আচ্ছা। হুম
এবং চোদ্দো তারিখ আছে আপনার রক্ষাকালী পুজো হবে, তারপর আছে হাজরা চালান আছে, আর পনেরো তারিখ আছে বিভিন্ন আকর্ষণীয় খেলা, যে খেলাগুলো আপনারা দু নম্বর কলোনিতেও দেখেননি।
হুম
আমরা চেষ্টা করব সেই সমস্ত খেলাগুলি এই মাঠে, এখানে বিশাল মেলা হয়, আপনারা আসবেন এবং সুন্দর খেলাগুলি দেখবেন। বিভিন্ন রকম জাদুবিদ্যার খেলা এবং প্রচুর রিস্কের খেলা বাবার কৃপাতে আমরা দেখাবো আপনাদের সামনে, আপনারা দেখবেন। এবং এই বছর এখানকার বিশেষ আকর্ষণ, আমরা চেষ্টা করছি দু নম্বর কলোনির মতো এখানেও চারটা চারজন বান্নাম সন্ন্যাসীকে একসাথে গাছে ঘোরানোর, চরকি চড়ক ঘোরানোর।
আচ্ছা, আগেরবার দেখেছিলাম আমরা এখানে মাঠে যে মানুষের জ্যান্ত জ্যান্ত কবর যেটা বলা হয়, মাথা মাটির তলায়, ওই ব্যাপারটা কি দেখতে পাবে এবার?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই হবে। এবং এর থেকেও আরও ভয়ানক ভয়ানক কিছু খেলা, আরও সুন্দর খেলা আমরা আনতে চলেছি।
এর আগেরবার অনেকে মিস করেছে জিনিসটা, আমাকে কমেন্ট করেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো আগুনের ওপর ঝাঁপ দেওয়া থেকে শুরু করে জ্যান্ত কবর, এই সব জিনিস দেখতে পাবে, তাই তো?
সব সমস্ত কিছু থাকবে।
অ্যাড্রেসটা অ্যাড্রেসটা তো বলেই দিলাম, যারা যারা মানে আসতে পারবে না তারা চ্যানেলটা তারা এনজয় করবে, এবং যারা আসতে পারবে, যারা মালদাবাসী রয়েছে তারা অবশ্যই আসুক জায়গাটিতে। আর দাদা কখন কোন টাইমে চড়কটা মানে চড়ক উৎসব উৎসবটি হবে?
আচ্ছা, আমাদের চড়ক গাছে সমস্ত এই অনুষ্ঠানগুলি শুরু হবে পনেরো তারিখ সন্ধ্যে সাতটা থেকে, সমস্ত একের পর এক অনুষ্ঠান থাকবে।
হুম
রাত্রি দশটার সময় গাছ ঘোরানো হবে, চড়ক গাছ রাত্রি দশটায়।
আচ্ছা।
আরেকটা কথা, আমাদের এই চড়ক পুজোর সমস্ত ভিডিও আপনারা দেখতে পাবেন আমাদের প্রিয় দাদা সানাম বাবিন্দার চ্যানেলে, এবং আপনারা লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যারা আসতে পারছেন না তাদের শ্রীচরণে অনুরোধ, আপনারা ঘরে বসে আমাদেরকে আশীর্বাদ করুন, যেন আমরা বাবাকে নিয়ে খুব সুস্থভাবে আনন্দ সহিত এই অনুষ্ঠান সম্পূর্ণ করতে পারি। আপনাদের সকলের শ্রীচরণে প্রণাম, আশীর্বাদ কামনা।
নমঃ পার্বতী ফতে।
মন প্রাণ দেহ আত্মা এক জায়গায় করেন, এক জায়গায়। কেমন ভাবে? যেমন আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমরা চোখ বন্ধ করে মনে মনে স্মরণ করব আমরা কৈলাসে বাবার সামনে দাঁড়িয়ে আছি, আমাদের সামনে স্বয়ং বাবা ভোলেনাথ এসে আবির্ভূত হয়েছেন। আমরা সবাই মনে কল্পনা করব আজ আমাদের সামনে বাবা ভোলেনাথ আমাদের ডাকে, আমাদের প্রেমে, আমাদের ভালোবাসায় সাড়া দিয়ে তার পার্শ্বদ বিন্দুর সঙ্গে মা পার্বতী নিয়ে আজ এই পরিবারে, এই গৃহে বাবা আবির্ভূত হয়েছে। বাবার কাছে আমরা প্রথম প্রার্থনা করব, ওগো বাবা, আজকে তুমি আমাদের এই বাড়ির যে বাবু, যে কর্তামশাই, তার উপর তুমি কৃপা করেছো বাবা গো, তুমি তার পরিবারের সকলকে তুমি মঙ্গল করো, যেন বছরের পর বছর তারা যেন তোমার কৃপা লাভ করতে পারে, তুমি যেন এইভাবে তাদের গৃহে স্ব ইচ্ছাতে আসতে পারো। বাবার কাছে আরেকটি বার প্রার্থনা করবো, গো বাবা, আজ আমাদের প্রথম অধিবাস, এই প্রথম অধিবাসে আমার ষোলো সাং সন্ন্যাসী নিয়ে তোমার শ্রীচরণে, তোমার চরণে নতমস্তক হয়েছে বাবা। তুমি অনাথের নাথ, তুমি দীননাথ, তুমি দয়ার সাগর, তুমি কৃপাময় বাবা গো। আমরা অধম মূর্খ, না জানি জপ, না জানি স্তব, না জানি তোমার ভক্তি, কোনো কিছু জানি না বাবা। তুমি যা করাচ্ছ তাই করছি, যা ভাবাচ্ছ তাই ভাবছি, যা বলাচ্ছ তাই বলছি, শুধু আমাদেরকে নিজ গুণে ক্ষমা করো বাবা।
ওম নমো শিবায় নমো। ওম ধায়ে নিত্যাং মহেশং রজতগিরি নিভাম চারু চন্দ্রা বতংসং রত্নকল্প জলাঙ্গং পরশুমৃগ বরাভি তিমিহস্তম প্রসন্নম পদ্মশ্চিহ্নয় সমস্তাৎ মর্গনয়ে ব্যাঘ্রাকীর্তিং বসানাং বিশ্ববেদং বিশ্ববীর্যং নিখিল ভয়হরং পঞ্চবক্র ত্রিনেত্রম।